নমস্কার, এরকম শীতে গরম গরম আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল কেনা পছন্দ করে। চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে কড়াইতে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর সেদ্ধ করে রাখা ডিমগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। এখানে যদি এটা হাঁসের ডিম ব্যবহার করা হচ্ছে, আপনারা চাইলে এখানে মুরগির ডিমও দিতে পারেন। তারপরে লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে ডিমগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে কম আছে। ডিমের এপিস ওপিস ভালো করে ভেজে নিয়ে এরকম বেশ দেখুন লালচে লালচে একটু ছ্যাঁক পোড়া টাইপের করতে হবে। তারপর ভাজা হয়ে গেলে একটা পাত্রে আলাদা করে তুলে নিন। এরপর কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে যে সবজিটা দিয়ে আপনি ঝোলটা রান্না করবেন সেটা দিয়ে দিন। এখানে আলু, ফুলকপি আর পেঁপে বেশ মোটা মোটা করে কেটে দেয়া হচ্ছে এবং দেবার পরে লবণ এবং হলুদ দিয়ে দিন। এইটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিন লবণ এবং হলুদের সাথে। এরপর অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হালকা আঁচে ভাপে ভাপে সেদ্ধ করে তুলে নিন। ব্যাস, ছকা হয়ে গেল সবজিটা। তারপর সবজিটা তুলে নিয়ে কড়াইতে আবার তেল দিন এবং তেলের উপরে পাঁচ ফোড়ন তেজপাতা দিন। এইটা হয়ে যাওয়ার পর থেতো করা রসুন দিন। তারপর কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি দিন। রান্নাটা উনুনে হচ্ছে বলে প্রসেসটা খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেননা উনুনে হিটটা একটু বেশিই হয় এবং রান্নার প্রসেসটা খুব তাড়াতাড়ি হয়। এরপরে দেখুন একটু গরম জলের সাথে আদা জিরা বাটাটা মিশিয়ে সেটা কড়াইতে দিয়ে দেওয়া হলো। একটু নেড়ে নেওয়ার পরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো এবং লবণ দেওয়া হলো। অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। কড়াইতে সবজি কষার পরে যে কড়া ধোয়া গরম জলটা সেটাই এখানে ব্যবহার করা হচ্ছে। আপনারা চাইলে ফ্রেশ গরম জলও দিতে পারেন, কিন্তু সবজি ধোয়া গরম জলটাই বেস্ট। তারপর মশলাটা কষানোর পরে একে একে ভেজে রাখা ডিম এবং ফুলকপি বাদে আলু পেঁপেটা তুলে দেওয়া হলো। এইগুলো মশলার সাথে খুব ভালো করে কষানো হচ্ছে। তারপর যে কড়া ধোয়া গরম জলটা রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো। বেশ কিছুক্ষণ পরে এটা বেশ টকবক করে ফুটতে শুরু করলে এরপর দিয়ে দিন ফুলকপি কষাগুলো। ফুলকপিটা প্রথমে দিলে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা আছে, যাতে ফুলকপিটা গোটা গোটা থাকে সেই জন্যই ফুলকপিটা পরে দেওয়া হয়। তারপর ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করুন। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। প্রায় মিনিট পনেরো পরে এরকম একটা স্ট্রাকচার আসবে। আলু পেঁপে সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই কনকনে ঠান্ডায় এরকম গরম গরম ডিমের সবজি দিয়ে ঝোল খেতে কার না ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.